আকাশে তাকালেই আমরা দেখি অসীম এক বিস্ময়। সূর্য, চাঁদ, তারা, নীহারিকা, এই সব কিছুই কি শুধু সৌন্দর্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে মহান কোনো পরিকল্পনা? আজ আমরা জানব এই মহাবিশ্বের কিছু মহান রহস্য, কোরআন কি বলেছে এবং আধুনিক বিজ্ঞান কি বলেছে, যা শুনলে সত্যি অবাক হওয়ার মতো। কোরআন যা আবিষ্কার করেছে, বিজ্ঞান এখন এসে তা আবিষ্কার করছে। পৃথিবীর ঘূর্ণন, কোরআনের বক্তব্য সূরা জুমার আয়াত, তিনি রাত্রিকে দিবসের উপর আবৃত করেন এবং দিবসকে রাত্রির উপর। এই আয়াত ইঙ্গিত দেয় দিন ও রাত পৃথিবীর চারপাশে পাকিয়ে ঘুরছে, অর্থাৎ পৃথিবী নিজ অক্ষে ঘুরছে। চোদ্দশত বছর আগে আরবরা ভাবত পৃথিবী স্থির আর সূর্য ঘোরে, কিন্তু কোরআনে এসেছে ঘূর্ণনের আভাস। বিজ্ঞান কি বলছে? পৃথিবী নিজের অক্ষে ঘোরে প্রতি চব্বিশ ঘন্টায়, যার কারণে রাত ও দিন হয়। বিজ্ঞানী গ্যালিলিও প্রথম সাহস করে বলেছিলেন পৃথিবী ঘোরে। কোরআন চোদ্দশত বছর আগে বলেছে পৃথিবী গোল এবং দিন রাত ফাঁকিয়ে ঘোরে। বিজ্ঞান পনেরোশত বছর পরে বুঝেছে ঘূর্ণনের কারণে রাত দিন হয়। এখানে স্পষ্ট দেখা যায় কোরআনের এই আয়াত ছিল বহু আগের, বিজ্ঞানের চেয়ে অগ্রগামী জ্ঞান। এখন আমরা সূর্য সম্পর্কে জানব। কোরআনে সূরা ইয়াসিনে বলা হয়েছে সূর্য নিজ নিজ পথে চলমান। এখানে আরবি যে শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা হলো ইয়াজরি, যার অর্থ প্রবাহিত হওয়া বা চলমান হওয়া। এ আয়াত ব্যাখ্যা করলে দেখা যায় এ আয়াত অনেক গভীর। সূর্য কেবল ঘোরে না, বরং নির্দিষ্ট কক্ষপথে চলছে। ইয়াজরি মানে দ্রুত বয়ে যাওয়া বা প্রবাহিত হওয়া, যেমন নদী প্রবাহিত হয়। অর্থাৎ সূর্য দাঁড়িয়ে নেই, বরং একদিক দিয়ে যাচ্ছে। সূর্য নিজেও গ্যালাক্সির ভেতরে এক নির্দিষ্ট কক্ষপথে ঘোরে। প্রতি ঘন্টায় সূর্য প্রায় সাত লাখ বিশ হাজার কিলোমিটার গতিতে সম্পূর্ণ একবার ঘুরে আসতে সময় লাগে প্রায় দুইশত পঁচিশ মিলিয়ন বছর। নাসা ও হাবেল টেলিস্কোপ দ্বারা এই তথ্য বিশ শতকে প্রমাণিত হয়েছে। কোরআন সূর্য তার পথেই চলেছে, বিজ্ঞান সূর্য গ্যালাক্সির ভেতরেই গতিশীল। কোনো পুরাতন ধর্মগ্রন্থ সূর্যের গতির এমন স্পষ্ট সঠিক বর্ণনা দেয়নি, কেবল কোরআনই বলেছে। তিন, চাঁদের আলো প্রতিফলিত। কোরআনের বক্তব্য সূরা নূহতে আল্লাহ বলেন, আর তিনি চন্দ্রকে করেছেন নূর আর সূর্যকে করেছেন সিরাজ বা আলোকোজ্জ্বল। কোরআনে সূর্যের জন্য ব্যবহার করা হয়েছে সিরাজ, নিচ থেকে আলো দেয়, আর চাঁদের জন্য ব্যবহার করা হয়েছে নূর, পরিপ্রেক্ষিতে আলো বা প্রতিফলিত আলো। এটা সাধারণ মানুষ চোদ্দশত বছর আগে জানতো না, তার ধারণা ছিল নিজে থেকে আলো দেয়। বিজ্ঞান কি বলেছে? চাঁদের কোনো নিজস্ব আলো নেই, সূর্যের আলো চাঁদের গায়ে পড়ে এবং সেখান থেকেই প্রতিফলিত হয়। বিজ্ঞান এটা বোঝে আঠারোশো শতকের পর থেকে, যখন আলোর প্রকৃতি নিয়ে গবেষণা করা হয়।
সামঞ্জস্য, কোরআন চাঁদ নূর প্রতিফলিত আলো, বিজ্ঞান চাঁদ সূর্যের আলো প্রতিফলিত করে। এটা এমন এক বিজ্ঞান যা কোরআনই প্রথম আকারে বলে এবং আধুনিক বিজ্ঞানের পরে প্রমাণ করে। এ আয়াত ইঙ্গিত করে এমন এক সময়কে যখন চাঁদ আলোবিহীন হবে, মানে চন্দ্রগ্রহণ, আর সূর্য ও চাঁদ একই রেখায় থাকবে, যাকে বলা হয় সূর্যগ্রহণ। কোরআনের ভাষায় আধ্যাত্মিক, কিন্তু জ্যোতির্বিজ্ঞানে মিল রয়েছে অনেক। কোরআন এমন সময়ে পূর্বাভাস দিচ্ছে যেটা আধুনিক বিজ্ঞান নির্ধারণ করতে শিখেছে কয়েক শতাব্দী পরে। এখন আমরা জানব মহাবিশ্বের সম্প্রসারণ। কোরআনের বক্তব্য সূরা জারিয়াত, আমি আকাশ সৃষ্টি করেছি এবং আমরা তা সম্প্রসারিত করেছি, ক্রমাগত এটি প্রসারিত হচ্ছে। কোরআনে বলা হচ্ছে আল্লাহ আকাশকে প্রসারিত করেছেন, অর্থাৎ এটা থেমে নেই, এটা এক্সপান্ডিং ধারণা বিজ্ঞান তখনও জানত না। বিজ্ঞান কি বলেছে? উনিশশো উনত্রিশ সালে বিজ্ঞানী এরা প্রমাণ করেন গ্যালাক্সিগুলি একে অপর থেকে দূরে চলে যাচ্ছে, এর মানে মহাবিশ্ব এক্সপান্ড বা সম্প্রসারিত হচ্ছে। এই আবিষ্কার থেকেই এসেছে বিগ ব্যাং থিওরি বা ডার্ক এনার্জি। আধুনিক বিজ্ঞান এ ধারণা পেয়েছে বিশ শতকে, কিন্তু কোরআন তা বলেছে সপ্তম শতাব্দীতে। ছয়, তারারা পথ দেখায়। কোরআনের বক্তব্য সূরা নাহল, আর তারা দ্বারা মানুষ পথ পায়। সূরা আল মুলক, আমি নিকটবর্তী আকাশকে তারা দ্বারা সজ্জিত করেছি। কোরআন বলেছে তারা শুধু সৌন্দর্য নয়, বরং দিক নির্দেশনার মাধ্যম। বিজ্ঞান কি বলেছে? প্রাচীনকালে নাবিকরা তারা তারা দেখে পথ চিনত। আজও অনেক জায়গায় তারা দিয়ে দিক চেনা যায়। জিপিএস তৈরি হয়েছে তারা ও স্যাটেলাইটের সঠিক অবস্থান দিয়ে। কোরআনের এই ব্যবহারিক বিজ্ঞান ধর্মীয় নয়, বরং বাস্তব জীবনের নির্দেশিকা, আজকের আধুনিক প্রযুক্তির ভিডিও। এই প্রতিটা পয়েন্টে কোরআন আগে বলে দিয়েছে, তারপর বিজ্ঞান এসে সেটা প্রমাণ করেছে। এটা বোঝায় কোরআন শুধু ধর্মীয় বই না, বরং আকাশ জ্যোতির্বিদ্যার এক অলৌকিক দিক নির্দেশ। চোদ্দশত বছর আগে যখন মানুষ ভাবত পৃথিবী স্থির, চাঁদ নিজে আলো দেয়, সূর্য কখনো নড়ে না, তখন এক নিঃশব্দ মরুভূমিতে নাজিল হয়েছিল এক আলোকিত বাণী, এক বই যার প্রতিটি আয়াত ছিল আকাশের চেয়েও বিস্তৃত, জ্ঞানের চেয়েও গভীর, আর সে বই আল কোরআন। বিজ্ঞান কোরআনের প্রতিটি কথার পিছনে দৌড়াচ্ছে, কিন্তু কোরআন থেমে নেই, কারণ এটি এসেছে এমন এক উৎস থেকে, সে জানে যে জানে সূর্য কোথায় যাবে, যে জানে গর্ভে ভ্রূণ কিভাবে গঠিত হয়, যে জানে তারা কখন নিভে যায়। কোরআন শুধু ধর্মই নয়, এটা জ্ঞান, বিজ্ঞান, ইতিহাস, আধ্যাত্মিক সব কিছুর ঊর্ধ্বে। কোরআন এমন এক আলো যে আলো কখনোই নিবে না। কোরআন এমন এক সত্য যে সত্যের সামনে সিজদা দেয় বিজ্ঞানের সর্বশেষ গবেষণাও। আজ বিজ্ঞান বলছে তথ্য, কিন্তু কোরআন বলছে সত্য, আর সত্য কখনো বদলায় না।
যদি তুমি সত্য খুঁজো তবে ফিরে যাও সেই গ্রন্থে যে চোদ্দশত বছর আগে বলেছিল, আকাশের দিকে তাকাও, চিন্তা করো এবং বুঝো, এই সব কিছু নিরর্থক নয়। আল্লাহর কালাম কোনো জ্যোতির্বিজ্ঞানী লেখেনি, এটা লিখেছেন তিনি যিনি সৃষ্টি করেছেন চাঁদ, সূর্য ও তারা। বন্ধুরা, যদি এই ভিডিওটা আপনার চিন্তা ভাবনায় একটু হলেও আলো ছড়াতে পারে, তাহলে এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ আমরা একসাথে কোরআনের আলোয় বিজ্ঞানের জগতে খুঁজে বের করবো ইনশাআল্লাহ।